সালাম আলাইকুম। আজকে আবারও চলে আসলাম এক নতুন গল্প নিয়ে। সেটা হলো মহানায়ক মান্না ভাইয়ের একটা গল্প। সেই গল্পের নাম আমরা সকলেই জানি, কারণ আমরা সবাই মান্না ভাইয়ের ভক্ত, আমরা সকলেই মান্না ভাইকে ভালোবাসি, আমরা সবাই মান্না ভাইয়ের সিনেমা আজও দেখি এবং অন্য কারো সিনেমা দেখি না। এরকম ভক্ত আছে না ভাই? আছে নাকি যে মান্না ভাই চলে যাওয়ার পর থেকে এখনো কেউ সিনেমা দেখেন নাই বা হলে যান নাই, সিনেমা দেখেন না? এরকম যদি কোনো ভক্ত থাকে থাকেন তো আমার একটু সাড়া দেন। হ্যাঁ, সাড়া দেন, আমি দেখতে চাই যে মান্না ভাইয়ের কতটুকু ভক্ত হইতে পারে, হ্যাঁ, কতটুকু ভালোবাসলে পরে একজন ভক্ত এরকম হইতে পারে। তো যাই হোক, কথা ওই দিক না, কথা হলো মান্না ভাইয়ের একটা সিনেমা আমি বলি, গল্প বলি, নামটা না হয় আপনারা বলেন আজকে। হ্যাঁ হ্যাঁ, আমি গল্প বলি, নামটা আপনারা বলবেন। মান্না ভাইয়ের একটা সিনেমা হলো, মান্না ভাই প্রথমত চাকরি পাচ্ছে না, চাকরি পাচ্ছে না বলতে <clears throat> সেই সময়ে, যেমন এখন যে সময়টা, যে চাচা ফুবা খালা, হ্যাঁ মামা ফুবু ছাড়া চাকরি হয় না। তো মান্না ভাই সেরকম চাকরিতে যাইতে চাইছিলেন না, যে যাবেন না চাকরি করতে, কারণ মান্না ভাই ভালো করে জানেন যে টাকা না হলে, ঘুষ না দিলে চাকরি পাওয়া যায় না। তো এটা মনে করে মান্না ভাই যাইতে চায় নাই। তারপরেও তার বন্ধু শাহিন আলম সহ গিয়া পুলিশের চাকরিতে দাঁড়াইছেন। নায়ক রাজ রাজ্জাক ছিলেন পুলিশের হেড, হ্যাঁ যাই হোক ওসি সাহেব, উনি চাকরি দেওয়া নেওয়ার ব্যাপারে এই করে, তদারকি করেন, চাকরি কারটা হবে কারটা হবে না, উনি সব কিছু করেন। তো মান্না ভাই লাইনে দাঁড়াইলেন, লাইনে টিকলেন। তারপরে মান্না ভাই লাইন থেকে বলা হলো যে তুমি ও পাশে যাও, শাহিন আলমকেও বলা হলো তুমিও ও পাশেই যাও। তো এরা চিন্তা করলো, মান্না ভাই চিন্তা করলো যে মনে হয় চাকরিটা হবে না, মনে হয় আমাদেরকে বাদ করে দেওয়া হইলো, মনে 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 এটা আর কি চিন্তা ভাবনা করতেছে। যাই, ছবিটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে ভাই, এই জন্য আমি গল্পটা বলতেছি, পুরো গল্পটা বলতেছি না, বা যে জায়গায় একটু বেশি থেকে বেশি মজা লাগছে, হ্যাঁ ভালো অনুভব করছি, ওই জায়গাটা একটু বলতেছি। মান্না ভাইয়ের সিনেমা বলে কথা। তো গেছে, যাওয়ার পরে ডাকা হয়েছে একজন রে, উনি বলছে, মানে অন্য আরেকজনকে ডাকা হয়েছে, ও বলছে যে আমার ভাই আছে, উনি এই করে, উনি এরকম এরকম বড় অফিসার, ওনার সাথে কথা বলেন। ফোনে কথা বলা হইলো, সব কিছু হইলো। তারপরে ওনাকে বলা হলো আপনি ওই লাইনে যান। মান্না ভাইকে ডাকা হলো, ডাকার পরে বলা হলো তোমার কে আছে, তোমার কি কেউ আছে, বা তুমি কি কাউকে টাকা পয়সা দিছো? তো মান্না ভাই বললো যে না, আমি কাউকে কিছু বলি নাই, কাউকে কিছু দেই নাই, কেউ আমার নাই। তো বলা হলো তুমি অন্য পাশে যাও। মান্না ভাই মনে করলো যে চাকরিটা মনে হয় হবে না, তখন একটা কেমন জানি মানে লাগছে ভাই, যে চিন্তাই ছিলাম চাকরি মনে হয় হবে না।
দর্শক যখন, আমি বলতেছি যারা ছবি দেখছেন তাদেরকে বলতেছি, আপনারা হয়তো মনে হয় তখন কিন্তু একটা ই লাগছে ভেতরে যে চাকরি মনে হয় হবো না, কি বান হয় কি জানি হয়, এরকম একটা ই হয়েছে কিনা। তো হয়ে গেল, চাকরি হয়ে গেল। তো আরেকটা সিন আছে সে জায়গায়, একটা ওই সিনেমাতেই মান্না ভাইকে খুন করা হলো, মারা হলো, রেল লাইনে রাখা হলো। তো ওই নায়ক রাজাকের একটা কুকুর ছিল, হ্যাঁ, মান্না ভাইয়ের একটা জামা ছিঁড়ে নিয়ে তাকে দেখানো হলো, ওই কুকুরটা দেখাইলো যে অমুক জায়গায় হ্যাঁ লাশ আছে বা অমুক জায়গায় বিপদে আছে, তো উনি সাথে নিয়ে গেলেন। যাই হোক, মান্না ভাইয়ের সিনেমার গল্প বলে শেষ করা যাবে না, অনেক অসাধারণ গল্প মান্না ভাইয়ের সিনেমার, খুব ভালো লাগার মতো গল্প। এখনো মাঝে মধ্যে মান্না ভাইয়ের সিনেমা দেখি আর কি।